হ্যালো, তো Indian Bike Driving 3D-তে আজ পর্যন্ত যত চিট কোড এসেছে টোটাল 81খানা চিট কোড আজকে আমি ট্রাই করবো, নতুন থেকে পুরনো। আর এমন কিছু চিট কোড তো রয়েছে যেগুলো আমি আজ পর্যন্ত ট্রাই করিনি। তো আজকের ভিডিওতে খুবই মজা হতে চলেছে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। কিন্তু চিট কোডগুলো ট্রাই করার আগে তার আগে ফটাফট একটা লাইক আর সাবস্ক্রাইব করে দাও, এই ধরনের ভিডিও আরও আসতে চলেছে। তো চলো let's start the video. তো আমাদের ফার্স্ট চিট কোড যেটা রয়েছে সেটা হচ্ছে ডিফেন্ডার, যার চিট কোড হচ্ছে 0002। তো 0002, তো দেখি কি আসে। ওকে, এই হচ্ছে আমাদের ডিফেন্ডার। আর এরপর নেক্সট যে চিট কোডটা রয়েছে সেটা হচ্ছে বাফেলো। বাফেলো চিট কোড হচ্ছে 6, অনলি 6। ওকে, আরে ভাই 6-এ এলিফেন্ট, ভাই এলিফেন্টের জায়গায় বাফেলো লেখা রয়েছে। ওকে সরি, তো 6 হচ্ছে এলিফেন্ট আর বাফেলো হচ্ছে 10-এতে যত সম্ভব। ওকে, তো 10। ওকে, বাফেলো এসে গেছে। আরে 10 তো বাফেলো এসে গেছে আর 6-এর এলিফেন্ট এসে গেছে। ওকে, এরপর নেক্সট চিট কোডটা দেখি। নেক্সট চিট কোড আমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে জি ওয়াগন। আর জি ওয়াগনের চিট কোড হচ্ছে যত সম্ভব 6666, 4 6। ওকে, জি ওয়াগন, ওকে জি ওয়াগন এসে গেছে। এরপর নেক্সট হচ্ছে ট্রাক্টর। ট্রাক্টরের হচ্ছে 5643। ট্রাক্টরের চিট কোড হচ্ছে 5643। ওকে, ট্রাক্টর এসে যা। ওকে, ট্রাক্টর এসে গেছে। আর আমাদের কি বলে ডিফেন্ডার এই জি ওয়াগনকে ভেঙে রেখে দিয়েছে ভাই, ট্রাক্টর লোড হয়ে গেছে। যাই হোক, এরপর যেই চিট কোডটা রয়েছে সেটা হচ্ছে রিক্সা, যার চিট কোড হচ্ছে 8370, 8370। তো আজকে আমি টোটাল 81খানা হচ্ছে চিট কোড ট্রাই করতে চলেছি। তো যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই একটা লাইক করে দাও ফটাফট, কারণ এই ভাই চিট কোডগুলো লিখতে ভাই অনেক টাইম লেগেছে। আর এরপর যেটা রয়েছে সেটা হচ্ছে বোট, যার বোট নয় রিক্সার পর হচ্ছে জিটিআর রয়েছে, যার চিট কোড হচ্ছে 3005, 3005। আর এটা হচ্ছে জিটিআর এর চিট কোড। ওকে, জিটিআর এসে গেছে ভাই, খতরনাক খতরনাক ভাই, জিটিআরটা মাস্ত গাড়িয়ে রয়েছে। এরপর রয়েছে বোট, বোটের চিট কোড হচ্ছে 3001। আরে ভাই ট্রাক্টরের কি হলো, 3001। আরে ভাই একটা জিরো বেশি হয়ে গেছে, কি করে কাটবো। ওকে, 3001, এটা হচ্ছে বোটের চিট কোড। আর ভাই ট্রাক্টরটা কী করছে কি জানি। ওকে, নেক্সট চিট কোড হচ্ছে থার, থারের চিট কোড হচ্ছে 9191। আরে ভাই এলিফেন্ট সরে যা, তোর উপরে থার পড়ে যাবে নইলে। 9191, এলিফেন্ট সরে যা। ওকে, থার এসে গেছে। এরপর যে চিট কোডটা রয়েছে সেটা হচ্ছে কি, ওকে সে ডাইনোসর রয়েছে, 50-এর ডাইনোসর। আর 50 50, এতে হচ্ছে একটা ডাইনোসর রয়েছে 50-এ। আরে ভাই, আরে ভাই, এই ভাই এ তো নিচে ঢুকে গেল একেবারে, এ কি অবস্থা, বাচ্চা ডাইনোসর। এরপর রয়েছে টিরেক্স, টিরেক্সের হচ্ছে 51। ওকে, 51 টিরেক্স চলে আয়। ও ভাই খতরনাক খতরনাক ভাই, টিরেক্স এসে গেছে। এরপর যে চিট কোডটা রয়েছে সেটা হচ্ছে স্পাইনো, এটা হচ্ছে একটা ডাইনোসর, আর এর চিট কোড হচ্ছে 52, 52।
ওকে, 52তেও এসে গেছে। এরপর যে চিট কোডটা রয়েছে সেটা হচ্ছে আরেকটা ডাইনোসর, যেটা হচ্ছে 53। আর ভাই এই ডাইনোসরটা আরও ভালো, মানে খুবই শান্ত প্রকৃতির ডাইনোসর 53। আরে ভাই কি হলো, মিস্টেক হয়ে গেছে। ওকে 53, দেখি 53। ওকে দেখো এসে গেছে। আরে ভাই সরে যা। ও এই দেখো ভাই, এটা হচ্ছে প্রচুর বড় কিন্তু খুবই শান্ত একটা ডাইনোসর। আর এরপর যেই চিট কোড, এরপর যেই নেক্সট চিট কোডটা রয়েছে সেটা হচ্ছে জেসিবি, যার চিট কোড হচ্ছে 6677। এটা এক সাইডে করতে হবে, তো 6677 এটা এক সাইডে জেসিবিটা যে লাগাতে হবে, আগে ওই সাইডটা চলে যাই তারপর লাগাবো। আর ভাই আমার ফোনে একটু হিট হলে কেন এত ল্যাগ করে জানিনি ভাই। কাঁধে কাঁধে রেডমি ফোন রয়েছে ভাই, তোমরা কমেন্ট অবশ্যই বলবে ভাই রেডমি এত খারাপ, মানে একটু হিট হলেই কেন যে এত ভাই হিটও কেন হয় জানিনি, আর ভাই এত ল্যাগ করে কেন জানিনি। ওকে, এরপর নেক্সট চিট কোড যেটা হয়েছে সেটা হচ্ছে হ্যামার কার, যার চিট কোড হচ্ছে 8880। তো 8880 8880। আর ভাই হ্যামার কারটাও ভাই মোটামুটি ভালো। আর এরপর চিট কোড রয়েছে যেটা হচ্ছে বুলেরো, যার চিট কোড হচ্ছে 3100। বুলেরো চিট কোড হচ্ছে 3100। ভাই এখন থেকে ফোন ল্যাগ করতে ছুটে গেছে, হয়তো সব চিট কোডগুলো আসবে না, তার আগে আমার ফোনের অবস্থা খারাপ হয়ে যাবে, আর একটা ট্রাই করতে হবে হয়তো। এরপর নেক্সট চিট কোড রয়েছে জেট প্যাক। ওকে, জেট প্যাক রয়েছে, যার চিট কোড হচ্ছে 320, 320, 320। ওকে, জেট প্যাক চলে এসছে। আর এরপর নেক্সট যে চিট কোডটা রয়েছে সেটা হচ্ছে ছোটো জেট প্যাক, আর যার চিট কোড হচ্ছে 330, 330। ওকে, এই ছোটো চিট কোড, এই ছোটো জেট প্যাকও চলে এসছে। আর এরপর যেই চিট কোডটা রয়েছে সেটা হচ্ছে সুপ্রা, সুপ্রা চিট কোড হচ্ছে 2244। ভাই সুপ্রা গাড়িটা কিন্তু খতরনাক রয়েছে, 2244। আর ভাই এর মধ্যে এমন, আরে ভাই এই যে জেট প্যাকে ঢুকে গেল, এর মধ্যে এমন কিছু মানে চিট কোড রয়েছে যেগুলো আমি কোনোদিন ট্রাই করিনি। এরপর নেক্সট চিট কোড রয়েছে হচ্ছে মাস্ট্যাং, মাস্ট্যাংয়ের চিট কোড হচ্ছে 8123, 8123। দেখি কি আছে। ওকে, মাস্ট্যাং এসে গেছে। এরপর চিট কোড হচ্ছে ফারারি 8811, ফারারির চিট কোড হচ্ছে 8811, 8811। ভাই এখন থেকে এত ফোনটা লাগবে হচ্ছে কী বলবো ভাই, হয়তো আমাকে আরেকবার ট্রাই করতে হবে, মানে এরপর নেক্সট থেকে চালু করতে হবে। এরপর চিট কোড হচ্ছে সুপার স্প্লেন্ডার। ওকে, সুপার স্প্লেন্ডারের চিট কোড হচ্ছে 6021, 6021। ভাই দেখছো কত আস্তে আস্তে হচ্ছে ভাই, আরেকবার আমি হচ্ছে ট্রাই করব। ওকে, এরপর নেক্সট চিট কোড হচ্ছে জম্বি, জম্বি হচ্ছে 2036 না 0 কি জানি, 2030।
ওকে, জম্বি দেখার জন্য হয়তো আমাদেরকে বাইরে, ওই দেখো, ওই দেখো, বাইরে বাইরে জম্বি এসে গেছে। ভাই জম্বি এসে গেলে আমি ফেঁসে যাবো এক্ষুনি। ভাই কেন জম্বি চিট কোডটা মারলাম জানিনি। এরপর চিট কোড হচ্ছে ট্যাঙ্ক, ট্যাঙ্কের চিট কোড হচ্ছে 4040, 4040, 4040, যার চিট কোড হচ্ছে ট্যাঙ্ক। ও ভাই ট্যাঙ্ক এসে গেছে ভাই, জম্বি এলে এই ট্যাঙ্ক দিয়ে উড়িয়ে দেবো। এরপর চিট কোড হচ্ছে ডাইনো। ডাইনোটা আবার কী কী জানি, 5050 লেখা রয়েছে, দেখি কি আছে। 5050, ডাইনোটা আবার কি? ও ভাই আবার একটা ডাইনোসর। ওকে ওকে, এরপর নেক্সট হচ্ছে 26, যেটা হচ্ছে ইনফিনিটি হেলথ, মানে আনলিমিটেড হেলথ থাকবে, যার চিট কোড হচ্ছে 9129, যার চিট কোড হচ্ছে 9129। আর এটাতে হচ্ছে আমাদের হেলথ হচ্ছে আনলিমিটেড থাকবে, যাই জম্বি এসে যাক, যাই খুশি এসে যাক, আমরা মরবো না। ওকে, এরপর চিট কোড হচ্ছে এন্ডোভার নাকি কি রয়েছে একটা গাড়ি, 2020, 2020। ওকে, এন্ডোভার এসে গেছে। আর ভাই এখন আপাতত মনে হচ্ছে যত সম্ভব আমাদের 27খানা চিট কোড কমপ্লিট হয়ে গেছে। আর ভাই ফোনটা প্রচুর ল্যাগ করছে, ফোন হিট হয়ে গেছে, তো আমি আর একবার ট্রাই করবো। আর ভাই এইসব কী হচ্ছে, বুল ফুল এসে গেছে, দেখো কত না। আর হাতি তো জলে লেবে গেছে ভাই, হাতি জলে লেবে গেছে। ওকে, তো আরেকবার ব্যাক করে আমি প্রথম থেকে স্টার্ট করছি। ওকে, তো এখনও পর্যন্ত আমরা 27 পর্যন্ত মানে কমপ্লিট করেছিলাম, যার লাস্ট চিট কোড ছিল এন্ডোভার, যার চিট কোড ছিল 2020। তো আমি সেই গাড়িটা আরেকবার নিয়ে চলে আসবো, 2020। ওকে, এরপর নেক্সট চিট কোড হচ্ছে ট্রাক, ট্রাকের চিট কোড হচ্ছে 1212। তো ট্রাকের চিট কোড হচ্ছে 1212। ওকে, একটু সাইডে যাই, কারণ ট্রাক আসবে, একটু বড় জায়গা চাই। ওকে, ট্রাক এসে গেছে। ওকে, এরপর নেক্সট চিট কোড হচ্ছে যেটা, সেটা হচ্ছে ফায়ার ট্রাক, আর এর চিট কোড হচ্ছে 606। এর জন্য আরও বেশি বড় জায়গা চাই, 606, এই জায়গাটা করি। ও ভাই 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 ভাই, কত বড় ফায়ার ট্রাক চলে এসছে। আর এরপর নেক্সট যে চিট কোডটা রয়েছে সেটা হচ্ছে লেজেন্ডার, আর এর চিট কোড হচ্ছে 1001, 1001, লেজেন্ডার। ওকে ওকে, এরপর যেই নেক্সট চিট কোডটা আছে সেইটা হচ্ছে আমার ছোটোবেলার হচ্ছে ফেভারিট কার টারজান, আর এর চিট কোড হচ্ছে 300। ভাই খতরনাক ভাই, এটা আমার ফেভারিট কার ছিল ছোটোবেলায়। আর এরপর নেক্সট চিট কোডটা হচ্ছে হর্স, হর্সের চিট কোড হচ্ছে 200, 200, 200। ওকে, তো আমাদের হর্স এসে গেছে। আর এরপর নেক্সট যে চিট কোডটা রয়েছে সেটা হচ্ছে অ্যাপাচি 4050, 4050, 4050, অ্যাপাচি গাড়ি, দেখি কি আসে। ওকে, খতরনাক ভাই, খতরনাক, এই অ্যাপাচি গাড়িটার মডেলটাই আলাদা রকম। আচ্ছা, এরপর নেক্সট যেই চিট কোডটা রয়েছে তার হচ্ছে মনস্টার ট্রাক, আর এর চিট কোড হচ্ছে 0। ওকে ওকে, মনস্টার ট্রাক বলতে ধরো তুমি এই টারজানের মনস্টার ট্রাক আনতে যাও, তো এর জন্য তোমাকে কি করতে হবে, এর টারজানের চিট কোড হচ্ছে 300, তো তোমাকে করতে হবে আগে একটা 0 টিপতে হবে, তারপর 300 টিপলে এরপর দেখবে টারজানের মনস্টারটা চলে আসবে। এই দেখো, এই ধরনের থার বলো যাই বলো, যে কটা গাড়ি আনতে চাইবে সেই সব কটা গাড়িই চলে আসবে। ওকে, তো তোমরা নিজেরা ট্রাই করতে পারো, এরপর আর আমি দেখাবো না। আচ্ছা, এরপর যেই নেক্সট যেই চিট কোডটা হচ্ছে সেটা হচ্ছে পোর্সে, আর এর চিট কোড হচ্ছে 4000, 4000। ওকে, পোর্সে দেখি কী আছে। ও ভাই, পোর্সে এসে গেছে। আচ্ছা, এরপর যেই নেক্সট চিট কোডটা রয়েছে সেটার নাম হচ্ছে ইয়ামা FZ10, Yamaha FZ10, আর এর চিট কোড হচ্ছে 888, 888। ওকে, খতরনাক একটা বাইক চলে এসেছে। আচ্ছা, ওকে, এরপর আরেকটা চিট কোড রয়েছে যেটা ভাই আমি উচ্চারণ করতে পারিনি, 777, এটা যত সম্ভব একটা বাইকই হবে। ওকে ভাই, RGS বলে একটা বাইক এসে গেছে। ওকে, এরপর যে নেক্সট চিট কোড রয়েছে সেটা হচ্ছে বানালি কি ভাই ভাই। এরপর আরেকটা বাইক রয়েছে সেটা চিট কোড হচ্ছে 666। ভাই এরও নাম আমি উচ্চারণ করতে পারিনি, আমার দাঁত ভেঙে যাচ্ছে। ওকে, খতরনাক আরেকটা বাইক এসে গেছে। এরপর স্করপিও ক্লাসিক বলে একটা চিট কোড রয়েছে, দেখি এর হচ্ছে 333, 333, তিনটে 3, দেখি কি আছে। ও ভাই, এতে একটা গাড়ি চলে এসেছে, আমি ভেবেছি এটা হয়তো বাইক আসবে। ওকে, এরপর রয়েছে স্করপিও S11, যার চিট কোড রয়েছে 444। তো 444 টিপে দেখি, 444 কী গাড়ি আছে। ওকে, একই ধরনের একটা গাড়ি চলে এসেছে, এবার কী মডেল কী জানি আর কী চেঞ্জ রয়েছে। এরপর প্লেন রয়েছে 3টে 5-এ, 555-এ রয়েছে প্লেন। তো প্লেনটার জন্য এই জায়গাটা বেশ ফাঁকাই রয়েছে, তো এখানটাই প্লেনটা নিয়ে চলে এসেছি। 555। এবার একটা হলদে কালার প্লেন চলে আসবে। এই দেখো ভাই প্লেন, ভাই এই প্লেনে করে কত যে ঘুরেছি। এবার যেই নেক্সট চিট কোডটা রয়েছে সেটা হচ্ছে ফরচুনার, আর এর হচ্ছে 1000। ফরচুনারের চিট কোড হচ্ছে 1000, 1000 ফরচুনার। ওকে, এসে গেছে ফরচুনার। এরপর যে চিট কোডটা রয়েছে সেটা হচ্ছে রোলস রয়েলস, আর এর চিট কোড হচ্ছে 2000। রোলস রয়েলসের চিট কোড হচ্ছে 2000। ভাই এটা ভাই সব থেকে দামি গাড়িগুলোর মধ্যে একটা ভাই রোলস রয়েলস। ভাই এইসব গাড়ি কেনা তো দূরের কথা ভাই, কোনোদিন মানে ছুঁয়ে দেখতে পারাও মানে ভাগ্যের ব্যাপার। এরপর চিট কোড রয়েছে কি থ্রোন বাইক বলে কি একটা চিট কোড রয়েছে, যার থ্রোন বাইক বলে কিছু একটা রয়েছে, যার চিট কোড হচ্ছে 6000, 61000, 6000। দেখি কি আছে। ওকে ভাই, ও ভাই কি বাইক, কি বাইক ভাই, এই বাইকটা আমি আগে একবার দেখেছিলাম কিন্তু চিট কোডটা ভুলে গিয়েছিলাম। ওকে, এরপর নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে ZX10R bike, ZX10R bike, যার চিট কোড হচ্ছে 400। ওকে, তো 400 দেখি ZX10R bike কী রয়েছে। ওকে, 400 তো দাবি দিয়েছি। ও ভাই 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 গাড়ি দেখেই আলাদাই মানে মজা এসে গেল। ওকে, এরপর যেই নেক্সট চিট কোডটা রয়েছে সেটা হচ্ছে ডগ, যার চিট কোড হচ্ছে 600। তো ডগ এসে যাবে 600-এ এসে যা। ওকে, তো একটা কুকুর চলে এসছে। এরপর রয়েছে সাইকেল, এরপর রয়েছে সাইকেল। সাইকেলের চিট কোড রয়েছে আপাতত 4-1 মনে হচ্ছে। ওকে, 4-1-এ রয়েছে সাইকেল। ও ভাই, সাইকেলটাই বেস্ট সব থেকে ভাই, এত গাড়ির মধ্যে সাইকেলটাই বেস্ট, কারণ এটাই আমার কাছে রয়েছে। ওকে, এরপর যেই নেক্সট চিট কোডটা রয়েছে সেটা হচ্ছে ডিউক, আর এর চিট কোড রয়েছে 4-8, 8888। ওকে, এরপর আরেকটা ডিউক রয়েছে যার চিট কোড হচ্ছে 4-7। দেখি এটা কি আছে। 4-7 7 7 7 7। ও ভাই, ও ভাই, তো ভাই আমার গেমটা আবার ল্যাগ করতে শুরু হয়ে গেছে, ফোনটা আবার হিট হয়ে গেছে, তো আরেকবার ব্যাক করে এসেছি। ওকে, তো এরপর যেই নেক্সট চিট কোডটা রয়েছে সেটা হচ্ছে গোস্ট রাইডার বাইক, আর এর চিট কোড হচ্ছে 4-5, 5555। ভাই এই গাড়িটা ভাই খতরনাক গাড়ি, বেস্ট বাইকগুলোর মধ্যে একটা ভাই। এই বাইকটাই আমার ফেভারিট বাইক ছিল, ঠিক আছে। টারজেন গাড়ি হচ্ছে আমার ফেভারিট গাড়ি ছিল, আর এটা হচ্ছে ফেভারিট বাইক ছিল। আর এরপর নেক্সট যে চিট কোডটা হচ্ছে সেটা হচ্ছে বুগাটি কি চিরন নাকি, আর এর চিট কোড হচ্ছে 4-4, তো 4444। ওকে ভাই, ও হো ভাই গাড়ি গাড়ি। এরপর যে নেক্সট চিট কোডটা রয়েছে সেটা হচ্ছে বুগাটি V2, আর এর চিট কোড হচ্ছে 800। দেখি 800-এ কী ধরনের গাড়ি আছে। ওকে, আরে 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 ভাই, এ গোস্ট রাইডার বাইকের ভাই সামনে যে গাড়ি আসবে সেই গাড়ি ব্লাস্ট করে যাবে। ওকে, এরপর যেই চিট কোডটা রয়েছে সেটা হচ্ছে অডি। অডি চিট কোড হচ্ছে 500। ওকে, অডি এসে গেছে। আর এরপর যেই একটা চিট কোড রয়েছে যার নাম হচ্ছে কুইকনেস নাকি কুইকনেস, আর এর চিট কোড হচ্ছে 900। ভাই সব মানে উচ্চারণ করতে করতেও ভাই মানে দাঁত ভেঙে যাবে এমন ব্যাপার। ওকে, এরপর যে চিট কোডটা রয়েছে সেটা হচ্ছে মোর এনপিসি, মানে আরও হচ্ছে এনপিসি চলে আসবে। তো এটা হচ্ছে তোমাকে 1 থেকে 5 পর্যন্ত লিখতে হবে, আর এটা হচ্ছে রাস্তাতে গিয়ে দেখলে তবে বুঝতে পারবে, ঠিক আছে। মানে এনপিসি মানে লোকজন বেড়ে যাবে এলাকায়, ঠিক আছে। আর মোট ট্রাফিকের জন্য টিপতে হবে 5 4 3 2 1, মানে উল্টো দিক দিয়ে টিপতে হবে 5 4 3 2 1। এটা টিপলে হচ্ছে গাড়ি বেড়ে যাবে রাস্তায়, ঠিক আছে, বুঝতে পেরেছো? ওকে, এরপর যেই নেক্সট চিট কোডটা রয়েছে সেটা হচ্ছে ল্যাম্বরগিনি। ও হো হো, 3333, 4টে 3 যত সম্ভব, 3333, 4টে 3-তে এসবে ল্যাম্বরগিনি ভাই, গ্রিন কালারের ভাই, মাস্ত কালার। এরপর যেই চিট কোডটা রয়েছে সেটা হচ্ছে ল্যাম্বরগিনি V2, আর এর চিট কোড হচ্ছে 700, 700। ওকে, দেখি এই ল্যাম্বরগিনিটা কেমন। ও হো হো হো, এ তো ভাই স্পোর্টস মোডের মতো দেখতে। ওকে, এরপর যেই চিট কোডটা রয়েছে সেটা হচ্ছে ইয়ামা R15, Yamaha R15, আর এর চিট কোড হচ্ছে 0051, এই 0015, 0015। ওকে, R15 এসে গেছে। এরপর যেই চিট কোডটা রয়েছে সেটা হচ্ছে ফিউল ট্যাঙ্ক, আর এর চিট কোড হচ্ছে 00। ফিউল ট্যাঙ্কের জন্য মনে হচ্ছে একটু বেশি জায়গা লাগবে, তো একটু সাইড করে রাখি।
ওহো ভাই, ফিউল ট্যাঙ্ক বলতে ভাই ট্যাঙ্কি এসছে, আমি ভাবছি হয়তো সে গাড়ি আসবে, তেলের গাড়ি। ওকে, এরপর এসছে গ্যাস ট্যাঙ্ক, আর এর চিট কোড হচ্ছে 000, এই মানে অনলি 0, আমি 000 করছি। ওকে, এসে গেছে দেখো গ্যাস ট্যাঙ্ক। ওকে, এরপর যে চিট কোডটা রয়েছে হচ্ছে হিরো পালসার, হিরো পালসার, আর এর চিট কোড হচ্ছে 4 0, 1 2 3 4, 4 0 হচ্ছে হিরো পালসার এসে যাবে। ও ভাই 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 ভাই, এ তো স্কুটি চলে এলো। হিরো পালসার জায়গায় তো কোনো স্কুটি চলে এলো, এটা স্কুটিটি চিট করছিল না কি জানি। ওকে, এরপর রয়েছে কাওয়াসাকি নিনজা H2R, আর এর চিট কোড হচ্ছে 3000, 3000, 1 2 3, Kawasaki Ninja H2R বলে। ওহো খতরনাক বাইক। আচ্ছা, এরপর যে চিট কোডটা রয়েছে সেটা হচ্ছে হায়াবুসা, আর এর চিট কোড হচ্ছে 7000, হায়াবুসা। ভাই হায়াবুসার নাম তো অনেক অনেক শুনেছি, দেখি হায়াবুসার আসলে হলে কেমন। ও হো ভাই হায়াবুসা, এইটা হচ্ছে হায়াবুসা। ভাই কি গাড়ি ভাই, এসব গাড়ি কারোর উপর চাপা পড়ে গেলে তো মরে যাবে। ওকে, এরপর যেটা রয়েছে হেলিকপ্টার, আর এর চিট কোড হচ্ছে 9000, 9000-এ রয়েছে হেলিকপ্টার, 9123, 9000। আরে ভাই ভাই হেলিকপ্টার এলো নি কেন? কোনো মিস্টেক হয়েছে মনে হচ্ছে। ওকে, আমি চেক করে পরে বলবো। ওকে, এরপর রয়েছে থার্ড ইনোডিক্ট, ভাই কি এরপর কিছুতে একটা রয়েছে, আর এর চিট কোড হচ্ছে 9090, 9090, দেখি কি আছে। ওকে, থার্ড হচ্ছে, থার্ড একটা গাড়ি এসছে। ওকে, এরপর হচ্ছে রয়্যাল এনফিল্ড বুলেট, আর এর চিট কোড হচ্ছে 9999, মানে 4 9, 4 9, 9999, রয়্যাল এনফিল্ড। ওকে, তো আমাদের বুলেট গাড়ি এসে গেছে। ওকে, এরপর যেই নেক্সট চিট কোডটা রয়েছে সেটা হচ্ছে এটিভি বলে লেখা রয়েছে, এটা হচ্ছে 4 2, যত সম্ভব এটাও কোনো বাইক হবে। 4 2 1 2 3 4। ও ভাই, এ তো চার চাকাওয়ালা গাড়ি এসে গেছে। ওকে, এখানটা ভর্তি হয়ে গেছে, একটু সাইডে সরে যায়, সাইডে গিয়ে হচ্ছে মানে চিট কোডগুলো দিই। ওকে, এরপর যে চিট কোডটা রয়েছে সেটা হচ্ছে কেটিএম, কেটিএমের চিট কোড হচ্ছে 1210, 1210। ওকে, তো কেটিএম চলে এসেছে ছাপড়িদের বাইক। ওকে, এরপর যে চিট কোডটা রয়েছে সেটা হচ্ছে পালসার, আর এর চিট কোড হচ্ছে 1211। দেখি পালসার কি আছে, পালসার বাইক আসবে মনে হচ্ছে। ওকে, তো পালসার বাইক এসে গেছে। আর এরপর চিট কোডটা রয়েছে সেটা হচ্ছে সুপার জাম্প, মানে বেশি জাম্প দিতে পারবো, আর এর চিট কোড হচ্ছে 1215। দেখি ভাই, এত আমার ফোন কেন লাইক করে জানিনি ভাই, তোমরা একটা লাইক করছো না, আর আমি ভাই ফোন হিট হয়ে যাচ্ছে ভাই, আমার ফোন দুদিনে খারাপ হয়ে যাবে ভাই, তাদের একটা লাইক করো, সাবস্ক্রাইব করো, যাতে একটা ফোন কিনতে পারি। ভাই কতদিন এই ফোনটা চালাবো বলো। 1215 super jump, 1215। Okay, super jump চালু হয়ে গেছে, দেখি জাম্প মেরে। ওরে আরে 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 আরে, আস্তে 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 আস্তে, এ ভাই উঠতে গিয়ে আবার না নিচে পড়ে যায়। তো এখান থেকে আবার লাভবো কী করে?
ও ভাই যা হোক মডার্নে বেঁচে গেছি। ওকে, এরপর যেই নেক্সট চিট কোডটা রয়েছে সেটা হচ্ছে আলট্রা সুপার জাম্প, মানে এর থেকেও বেশি লাফাবে, ঠিক আছে। বা সেখান থেকে তো পড়লে আমি মরেই যাবো। তো এই আলট্রা সুপার জাম্পটা হচ্ছে লাস্টে ট্রাই করবো, ঠিক আছে। যার চিট কোড হচ্ছে 1216, এটা লাস্টে ট্রাই করবো। ওকে, এরপর যে চিট কোডটা রয়েছে সেটা স্কাইফল, আর এর চিট কোড হচ্ছে 1120, 1120 স্কাইফল। ভাই এটাতেও তো আমি ভাই পড়ে যাবো। স্লো মোশন হচ্ছে 1112, স্লো মোশনের চিট কোড হচ্ছে 1112। দেখি 1112, 1112, স্লো হয়ে যাবে যত সম্ভব। দেখি ভাই এটা আদৌ স্লো হলো না কি হলো কি জানি। আরে আরে ভাই, আরে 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 সরি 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 ভাই, সরি সরি ভাই, ভুল করে জাম্প মেরে দিয়েছি, আমার সে জাম্পের হচ্ছে এটা করা ছিল। ওকে, এরপর হচ্ছে মুন গ্র্যাভিটি, আর এর চিট কোড হচ্ছে 7112, 7112। ভাই এটা হচ্ছে মুন গ্র্যাভিটি চলে আসবে। এর মানে হচ্ছে মুনে যে মাধ্যাকর্ষণ শক্তিটা থাকে সেইটা এখানে চলে আসবে। ওকে, তো আমাদের মুন গ্র্যাভিটি হচ্ছে অ্যাক্টিভ হয়ে গেছে। তো একবার জাম্প মেরে দেখি। এমনি তো সুপার জাম্প হচ্ছে অ্যাক্টিভ রয়েছে নাকি সুপার জাম্পটা? আরে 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 ভাই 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 ভাই, এক তো সুপার জাম্প অ্যাক্টিভ ছিল, তার সঙ্গে মুন গ্র্যাভিটি, তার ভাই দুটো মিলে একেবারে শেষ। ও ভাই মরতে মরতে বেঁচেছে। আর এরপর আমাদের টোটাল 81খানা চিট কোডই কমপ্লিট হয়ে গেছে। তো শুধু একটা দুটো জিনিস বাকি রয়েছে, হচ্ছে আলট্রা সুপার জাম্প, ঠিক আছে। এর চিট কোড হচ্ছে 1216। তো এইটা একবার ট্রাই করিনি। আর লাস্টে যেটা ট্রাই করবো সেটা হচ্ছে স্কারফল। আচ্ছা, আলট্রা সুপার জাম্প হচ্ছে 1216, 1216। এটা টিপলে ভাই এত উঁচুতে লাফাবে কি বলবো। তো আমার তো ভয় লাগছে। এক জায়গায় দাঁড়া, এবার লাফা, দেখি লাফা। বা এক জায়গায় দাঁড়িয়ে লাফাবে না তাই তো? আরে লাফা, আলট্রা সুপার জাম্পটা আমি কী করতে লাগালাম ভাই রে? আলট্রা সুপার জাম্প 1216, ভাই আরেকবার ট্রাই করে দেখি। 1216 কল। ওকে, এবার লাফা। ও রে ও রে ও রে ভাই, ভাই এ তো পুরো আকাশে চলে এসছে। ভাই আলট্রা সুপার জাম্প হয়ে গেছে। এবার যেই লাস্ট যেটা ট্রাই করবো সেটা হচ্ছে স্কাইফল। ভাই এটাতে বাঁচবে নাকি আমার সন্দেহ রয়েছে ভাই, এ তো মানে মহাকাশে চলে এসছে। আরে ভাই নিচে পড়, কতদিন লাগবে? আচ্ছা, এরপর স্কাইফলের চিট কোড হচ্ছে 1120। আরে পড় না রে, আর কত টাইম লাগবে? ও ভাই কি করছে ও ভাই এখনও তো অনেক বাকি ভাই, এ তো সে কোথা থেকে এসছে কি জানি। আরে বাপরে বাপরে বাপরে, আদৌ আমার ঘরের মধ্যে পড়বে তো ভাই, না কি মানে এইদিকে লাফ মারলো ম্যাপের উল্টো দিকে গিয়ে পড়বে কি জানি। ভাই আমার ঘর কোথায়? এ তো ফাঁকা জায়গায় চলে এসছে ভাই, এখানে পড়লেই আমি মরে যাবো। ঠিক আছে, মরে গেলেও তোমরা মনে রাখবে স্কাইফলের চিট কোড হচ্ছে 1120, ঠিক আছে? তো মরে গেলে এখানে ভিডিওটা শেষ, আর যদি না মরি তাই তো। ও ভাই ভাই নিচে গাড়িগুলো যাচ্ছিলো দেখলে স্পিডে। ও ভাই মরিনি মরিনি মরিনি, একটু একটুর জন্য বেঁচে গেছি। তো তোমাদেরকে হচ্ছে লাস্ট চিট কোডটা হচ্ছে দেখাতে পারবো, যেটা হচ্ছে স্কাইফল, আর এর চিট কোড হচ্ছে 1120। তো 1120 টিপে দিই, 1120। আর এটা হচ্ছে স্কাইফল, মানে আকাশ থেকে পড়বে ওই একই রকম, ঠিক আছে? ওকে দেখো টিপে দিয়েছি ভাই, এই দেখো আকাশ থেকে পড়ছে সেরম মানে ওইভাবেই। আর ভাই একেবারে আকাশ থেকে পড়ছে, দুম করে পড়বে, ফেটে মরে যাবে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। আর অনেকদিন বাদ ভিডিও এসছে ভাই, এখন মানে ডেলি ভিডিও আসছে না, আমি জানি, বুঝতে পারছি, তো সরি। তো রেগুলার ভিডিও আসতে চলেছে এবার থেকে, তো ফটাফট একটা সাবস্ক্রাইব করে দাও। আর ভাই একটু সাপোর্ট তো করো, তোমরা এত কিপটা হলে কী করো, একটা সাবস্ক্রাইব একটা লাইক করে দাও, তাহলেই ভাই এত মানে যে খাটছি। এখন কটা বাজে দেখবে, 12টা 56 বাজে, ঠিক আছে? এখন এডিটিং করতে হবে, অনেক কিছু করতে হবে। তো ভিডিওটা লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। আর কতগুলো চিট কোড, টোটাল 81খানা চিট কোড বললাম। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।